কুড়িগ্রাম জেলায় তার সদয় আগমন, এই আগমনে সম্মতিতে আমরা অত্যন্ত আনন্দিত, কুড়িগ্রামবাসী আনন্দিত। কালকে এই সমাপ মানে জনসভা হবে। এই জনসভায় উপস্থিতির ক্ষেত্রে আমরা একটা টার্গেট নিয়েছি যে ন্যূনতম সাড়ে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ লোকের এখানে সমাবেশ হবে, জনসভায় উপস্থিত হবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমরা যতটুকু পাবলিসিটি করা দরকার আমরা করতেছি। আশা করি যে কালকে স্মরণকালের একটি জনসভা হবে, কারণ পিছিয়ে পড়া কুড়িগ্রাম জেলা চৌষট্টি নম্বরে আর থাকতে চায় না। আমিরের জামাতের প্রতিশ্রুতি অনুযায়ী আমরা সুষম সেই উন্নয়নের ধারায় এগিয়ে যাব, সেই প্রত্যাশায় কুড়িগ্রামবাসী কালকে অধিক আগ্রহে আছে কালকে দিনটির জন্য। ওনারা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হবেন। কালকের স্মরণকালের জনসভায় দেখিয়ে দেবে যে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে দেশ পরিচালনার জন্য দেশের জনগণ চাচ্ছে, সেটি কালকে দেখিয়ে দেবে এবং বারো তারিখে এর প্রতিফলন ঘটবে এবং সেই বারো তারিখের নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে বিজয়ী করে আগামীর ভাবি প্রধানমন্ত্রী আপনার ডাক্তার শফিকুর রহমান সেদিন এটি সেই মেসেজ একটি এখান থেকে নিয়ে যাবেন। আমরা সেই মেসেজ দিতে চাই আমির জামাত।